দর্শক মন্ডলী, আমরা আজকে আবারও চলে আসলাম PORAMANIK TV.25। আর আপনারা সবাই জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা এসএসসি পরীক্ষায় তামান বিশ্বে বেশিরভাগ অঙ্কে ফেল করেছে। কি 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 জন্য অঙ্কে ফেল করেছে আজ আমরা বিস্তারিত জানবো বিভিন্ন স্যারের কাছ থেকে। তো সুপ্রিয় দর্শক, চলুন আজকে আমরা যাই দেখি কি কি কারণে অঙ্কে ফেল করেছে, এ বিষয়ে বিস্তারিত স্যারের কাছ থেকে জানবো। এই যে একটা স্যারকে পেয়ে গেছি। এই যে স্যার, কি কারণে এই সারা তামান বিশ্বে অঙ্কের ফেল হারের বেশি?
হ্যাঁ বলেন। এ আপনি সাংবাদিক তো, আপনার মাইক্রোফোন কো?
এই মাইক্রোফোন মানে আমার বউ আছে বাড়িতে, দরজা দিয়ে চলে গেছে, মাইক্রোফোন সব ঘরের ভিতরে রয়েছে।
ও ভাই, আপনার বউ কি আপনাকে থুয়ে পার্কে গেছে না কোন গেছে?
না, পার্কে যায়নি, ওই একটু ওই যে বেড়াইতে গেছে।
এটা নিবেন বলেন।
আর এই যে আজকে আমরা যা জানলাম যে তামান এসএসসি পরীক্ষায় কি কারণে এত অঙ্কের হার মানে ফেল বেশি।
আমি একটা অঙ্কের স্যার, আমাকে এই বিষয় করলেই হবে? আমি সারা দেশ, আমি ইন্টার এলাকা আমি পড়ানোর লোক, বন্দুকের গুলি মিস হবে আমার অঙ্ক করা মিস হবে না। আর আমার ই করতে হবে, ফেল করে, ফেল তো করবি। ওর বাপ মা কি মানুষ? ওই সালপালে পড়াই, সালপাল পড়ে না গো। বা প্রতিটা বাড়িতে তো ওয়াইফাই, ওই বাড়িতে রাত একটা দুটি পর্যন্ত ওয়াইফাই দেখে। আর বাপ মার ইটা কত জানো, বাপ মা কি করে এই তো। আপনার ফেল তো করবি। ফেল আমি পড়াইছি, বেতন পাইছি, আমি চাবা খাইছি, জিনিসপাতি কিনে মিটে গেছে। ওরা জাতি করে পড়িনি গো, ওরা ফেল করেছে, আমার কি করার আছে? আমি তো অঙ্কের স্যার, আমি বুঝাইছি, ভালো করে পড়াইছি, না পারলে আমি কি করবো? ওরা আমার দায়িত্ব মায়িত্ব বুঝিনি, আমি পড়াই দরকার, আমি টাকা, আমার টাকা দেওয়ার দরকার, আমি পড়াইছি, টাকা পাইছি, মিটে গেছে।
কিন্তু স্যার আপনার তো একটা দায়িত্ব আছে।
ওরা ফেল করেছে, ওরা বুঝুক না, আমার এখানে কিছু করার নেই। ফেল করেছে ওর বাপ মা বুঝুক না, আমার কিছু করতে পারবো বলে। আমি আমি স্যার, আমি পড়াই, আমার যতটুকু চেষ্টা করেছি আমি, ওরা না পারলে আমি কি করবো বলো? ও তো কিছু ও না পারে নাই।
কিন্তু স্যার আপনাদের তামান এত ফেলের হার কি জন্য?
ফেলের হার ওই জন্য হয়েছে, ওরা ওরে মাথায় তো ই নাই।
আপনারা কি ভালো করে কি বোঝাননি অঙ্ক?
100% বুঝাইছি, পারেনি গো, শুয়ে পড়েছে, কোনো কথা নেই। আমার হবে না। কথা তো ঠিকই করছে। আমি তো স্যার ভর ভর টাকা আলিছি, ওরা টাকা তো পাস করতে পারেনি, ভালো করে পড়ান স্যার। আমার 8-10টা ব্যাচ থাকে, আমি কি করি কি করবো? এই গ্রামে আর ঢোকা যাবে না গো, গ্রামে ঢোকা যাবে না, খাইতে দি খেতে দিবি না, এবার গ্রামে আসতে হলি যাই দেখি।
Okay, let's go.